ভয় নয় বরং খুশি মনে ডিসিআরসি ক্যাম্প ছেড়ে বুথের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন ভোটকর্মীরা। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ও কাঁথি লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ পঁচিশে মে। চব্বিশে মে শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলার ডিসিআরসি ক্যাম্পগুলিতে ভোট গ্রহণের পাক মুহূর্ত চরম ব্যস্ততা। শুক্রবার সকাল থেকেই সেই ব্যস্ততা চোখে পড়ল। ভিন্ন বুথের ভোটকর্মীরা নিজেদের জিনিসপত্র গুছিয়ে নিতে ব্যস্ত থেকে সবকিছু গুছিয়ে নিয়ে ডিসিআরসি ক্যাম্প ছাড়ছে ভোটকর্মীরা খুশি মনে। পূর্ব মেদিনীপুর জেলার মোট চারটি ডিসিআরসি ক্যাম্প হয়েছে। তমলুক লোকসভা কেন্দ্রের কোলাঘাট ও হলদিয়ায় ডিসিআরসি ক্যাম্প করা হয়েছে। অন্যদিকে কাঁথি লোকসভা কেন্দ্রের জন্য কাঁথি এবং বাজকুলে ডিসিআরসি ক্যাম্প করা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের কেটিপিপি হাই স্কুলের মোট পাঁচটি বিধানসভা এলাকার বিভিন্ন বুথে ডিসিআরসি ক্যাম্প হয়েছে। তমলুক লোকসভার চারটি বিধানসভার ক্যাম্প কোলাঘাট হাই স্কুলে। ময়না, তমলুক, নন্দকুমার ও পূর্ব পাঁশকুড়ার পাশাপাশি ঘাটাল লোকসভা কেন্দ্রের পশ্চিম পাঁশকুড়া বিধানসভার বিভিন্ন বুথের ভোটের জিনিসপত্র এখান থেকেই বিতরণ করা হয় ভোটকর্মীদের। কেউ প্রথমবার, কেউ আবার আগে অনেকবার ভোট করিয়েছেন, কিন্তু সবাই ক্যাম্প ছাড়ার আগে জানান ভয় নয় বরং তারা খুশি মনে ভোট করাতে যাচ্ছেন। ময়না বিধানসভা এলাকার একটি বুথে ভোট করতে যাওয়ার আগে সদানন্দ জানা নামে এক ভোটকর্মী জানান, ডিসিআরসি ক্যাম্প থেকে সমস্ত কিছু বুঝে নেওয়া হয়েছে। ইভিএম, ভিভিপ্যাট মেশিন সহ ভোটের অন্যান্য কিট গুছিয়ে নেওয়া হয়েছে। এবার ভোটকর্মীদের জন্য মেডিকেল কিট ও রাতে মশারি বিছানার কিট দেওয়া হয়েছে। প্রথমবার নির্বাচন কমিশন ভোটকর্মীদের কথা ভাবল। বুথে নিরাপত্তার দায়িত্বে থাকবে কেন্দ্রীয় বাহিনী, তাই মনে ভয় নেই বরং খুশি মনে ভোট করতে হচ্ছে। প্রসঙ্গত, পূর্ব মেদিনীপুর জেলায় পঁচিশে মে শনিবার দুটি লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ শুরু হবে রাত পোহালি। কিন্তু শনিবার প্রাকৃতিক দুর্যোগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে ভোটের মুখে ঝড় বৃষ্টি এলে প্রশাসন মোকাবিলা করবে, সেটাই এখন দেখার। কিন্তু ভোট নিতে যাওয়ার পথে ভোটকর্মীদের মনে দ্বিধাদ্বন্দ্ব বা ভয়ের কোনো জায়গা নেই। খুশি মনেই তারা বুথমুখী হচ্ছে ডিসিআরসি ক্যাম্প থেকে। Bureau report, R K news.
EVM এর কাজ কি নেওয়া সমাপ্ত হয়েছে?
হ্যাঁ, এভাবে কাজ চলছে, প্রসেস চলছে, এখনও কিছুটা বাকি রয়েছে, হয়ে যাবে।
কখন যাবেন এখান থেকে?
এখান থেকে যেতে আর দুটো আড়াইটা তিনটা লেগে যেতে পারে, পরপর করবো।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ পয়ড়া।
এই যে যেমন নন্দীগ্রামে কিন্তু ভয়াবহ পরিস্থিতি হয়েছিল, সাধারণ মানুষ যেতে আতঙ্কিত হচ্ছে, কি মনে হচ্ছে? আপনি তো ওখানে যাচ্ছেন,
হ্যাঁ, একটা কালকে যে ঘটনাটা ঘটেছে আমরা টিভিতেও দেখেছি, তা যার জন্য একটা আতঙ্কের ব্যাপার রয়েছে, টেনশনের ব্যাপার নেই। পুলিশ প্রশাসন যথেষ্ট সক্রিয় রয়েছে, আশা করি ভোট শান্তিপূর্ণভাবেই হবে। তাও একটা নার্ভাসনেস তো কাজ করে, যেভাবে
কেমনটা মনে হচ্ছে নন্দীগ্রামে যাবেন, এই যে এরকম ভয়াবহ?
একটা হালকা ভয় আছে। কালকে নিউজে দেখছি, সকালেও নিউজে দেখেছি একটা বাইক পোড়ানো, রাস্তাঘাটে অবরোধ, এটা একটা টেনশনদায়ক ব্যাপার। তবে আশা করি প্রশাসন যথেষ্ট তৎপর রয়েছে আমাদের।